তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয় মডেল নম্বর সতেরো ও আঠারো, এই দুটি স্কুল সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। একে দেখো, কয়লার ধোঁয়াতে কী কী গ্যাস থাকে, এটা তোমাদের আগের সেটে দেখানো আছে, অর্থাৎ পনেরো ও ষোলো নম্বর সেটে উত্তরটি দেখানো আছে, একটু দেখে নিও। দুই দেখো, টারবাইনের কাজকে উত্তরটাকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তুমি দেখো প্রশ্ন উত্তরটা হবে ঝালন। চার দাগের প্রশ্ন উত্তরটা হবে সোলার প্যানেলে। আর একটি অপ্রচলিত শক্তির উদাহরণ দাও, উত্তরটা লিখবে বায়ু শক্তি। প্রথমে কবে কলকাতায় মানুষ বহন করা রিক্সা আসে, উত্তরটা লিখবে উনিশশো চোদ্দ সালে। পরটা দেখো কি আছে, পানসি কি, দেখো উত্তর। দেখো পানসি কি, এখান থেকে অবধি লিখবে। পরবর্তী দেখো, নৌকার হালের কাজ কি, দেখো হালের কাজ কি, এখান থেকে অবধি লিখবে। পরবর্তী দেখো, পথের পাঁচালী সিনেমাটি কে বানিয়েছিলেন, উত্তর লিখবে সত্যজিৎ রায়। তালপাতা লেখা বইগুলিকে কি বলে, উত্তর লিখবে পুঁথি। পাহাড়ি অঞ্চলে ছোট ছোট ঝর্ণাকে কি বলা হয়, উত্তর লিখবে ঝোড়া। পরটা দেখো, কোন রাসায়নিক পদার্থ জল শোধন সাহায্য করে, উত্তর লিখবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। পরবর্তী দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, কি আছে দেখো, সুনামি হয়েছিল, উত্তরটা লিখবে দু হাজার চার সালে, অপশন ক। দুইয়ের প্রশ্ন উত্তরটা লিখবে গ্যালিলিও, অপশন গ। তিন দাগের প্রশ্ন উত্তরটা লিখবে চার লক্ষ কিমি। চার দাগের প্রশ্ন উত্তরটা লিখবে অপশন ক আট মিনিট। পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা লিখবে অপশন ক উনিশশো চোদ্দ সালে। ছয় দাগের প্রশ্ন উত্তরটা লিখবে অপশন খ পেট্রোল। সাত দাগের উত্তরটা লিখবে অপশন ক চন্দ্রগ্রহণ। আটের উত্তরটা লিখবে অপশন ক আগমার্ক। পরবর্তী দেখো কি আছে, নয় দাগের প্রশ্ন উত্তরটা লিখবে বিশ্ব বয়স্ক দিবস, অপশন ক। দশের উত্তরটা লিখবে আঠারোশো চুয়ান্ন সালে, অপশন ক। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ কি আছে দেখো, এক দাগের উত্তরটা লিখবে বেঁচে থাকা, দুইয়ের উত্তরটা লিখবে দামোদর, তিনের উত্তরটা লিখবে অতিবেগুনি রশ্মি, চারের উত্তরটা লিখবে আয়লা ঝড়, পাঁচের উত্তরটা লিখবে পীর সাহেবের কবরস্থান, ছয়ের উত্তরটা লিখবে পথের পাঁচালীর লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ড্যাশ হলো পশ্চিমবঙ্গ খনিজ সম্পদ, উত্তর লিখবে কয়লা। আট দাগের প্রশ্ন উত্তরটা লিখবে সুমেকার আর লেভি, সুমেকার আর লেভি। নয়ের উত্তরটা লিখবে ডাইনোসর, আর দশের উত্তরটা লিখবে সূর্য। পরবর্তী দেখো কি আছে, চারের একের, আচ্ছা এই চিত্রটাও আগের ভিডিওতে দেখানো আছে, একটু দেখে নিও। চারের দুয়ে দেখো, একটি প্রচলিত শক্তির নাম লেখো, তাদের একটি করে ব্যবহার লেখো। দেখো প্রশ্ন উত্তর।
দেখো এটা লিখবে আর সুবিধাটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, বন থেকে আমরা কি কি পাই, এই প্রশ্নের উত্তরটা তোমাদের পনেরো ষোলো নম্বর সিটে দেখানো আছে। পরেরটা দেখো, রাস্তায় বেরোলে তুমি কি কি করবে না, এটা পাঠ্য বইতে একশো পঞ্চাশ পেজে আছে, যেহেতু প্রত্যেকের পাঠ্য বই আছে সেই কারণে আর দেখালাম না। পরবর্তী দেখো জলচক্র চিত্রে জলচক্র চিত্রের সাহায্যে বুঝিয়ে দাও। দেখো প্রশ্ন উত্তর চিত্রটা দেখো সুন্দর করে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এক একটা হবে উম, দুই একটা হবে ঘ, তিন একটা হবে খ, চার একটা হবে ক, পাঁচ একটা হবে গ। পরবর্তী দেখো আঠারো নম্বর স্কুলটা সমাধান করে দেখাবো। এক দাগের উত্তরটা হবে অপশান ক মাজার, দুইয়ের উত্তরটা হবে অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, তিনের উত্তরটা হবে অপশান গ জল ঢাকা, চারের উত্তরটা হবে অপশান খ পনেরো জন, পাঁচের উত্তরটা হবে অপশান খ সুনামি। পরবর্তী দেখো কি আছে, এক দাগের উত্তরটা লিখবে কয়লা, দুইয়ের উত্তরটা লিখবে পেট্রোলিয়াম, তিনের উত্তরটা লিখবে উনিশশো সালে, চারের উত্তরটা লিখবে ষোলো এপ্রিল, পাঁচের উত্তরটা লিখবে পুঁথি। পরবর্তী লেখো ঠিক ভুল, এক দাগের উত্তরটা ঠিক, দুই একটা হবে ভুল, তিন একটা হবে ঠিক, চারেরটা হবে ভুল, পাঁচেরটা হবে ঠিক। পরবর্তী দেখো কি আছে, চারের এক দাগে কি আছে, উত্তরটা হবে অর্জুন, দুইয়েরটা হবে লতানো গাছ, তিনেরটা হবে হুইয়া, চারেরটা হবে ট্রাম, পাঁচেরটা হবে, এর মধ্যে সবগুলো হবে, হ্যাঁ একটু দেখে নিও। পরেরটা দেখো কি বলেছে, চারের ছয় দাগের প্রশ্নটা দেখো, তোমার উত্তরটা দেখাই, একটু দেখে নাও প্রশ্নটি কি বলেছে। তারাগুলো তারাগুলো পৃথিবীকে টানে কিন্তু তাদের টান কম হয় কেন বলতে পারো? দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো গৌণ জ্বরের মূল কারণ পৃথিবীর ঘূর্ণন, পাঁচের দুয়ে দেখো উত্তরটা হবে ভাটা, তিন দাগের উত্তরটা লিখবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। পরবর্তী দেখো পাঁচের চারের প্রশ্ন উত্তরটা লিখবে সকাল দশটা বাহান্ন মিনিট। পরবর্তী দেখো এখানে লিখে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিও বিষয়টা। তারপরে দেখো কি আছে, ছয়ের এক দাগ, ছয় এক দাগের প্রশ্নটা দেখো, তোমাদের উত্তরটা দেখিয়ে দিই। কি বলেছে, সূর্যগ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই। দেখো তাকানো উচিত নয় কেন, তাহলে উত্তরটি এখান থেকে এই অবধি আমরা লিখতে পারি, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো ছয় দুই, এটা উত্তর হবে সত্য।
পরবর্তী দেখো ছয় তিন, এখানে একটা চিত্র দিয়েছে, তোমরা এই চিত্রটি আগের ভিডিওতে দেখানো আছে, একটু দেখে নিও। পরটা দেখো সূর্যগ্রহণের চিত্রটাও দেখানো আছে, সে কারণে দেখালাম না। পরবর্তী দেখো কি বলেছে, সাথে আগে চন্দ্রগ্রহণ কিভাবে হয় শুধুমাত্র চিত্রের সাহায্যে দেখো, এই প্রশ্নটির উত্তরটিও দেখানো আছে, কারণ একই প্রশ্ন বারবার আসছে তো সেই কারণে দেখালাম না। পরবর্তী দেখো তুমি সুন্দরবনে বেড়াতে গেছো, এই প্রশ্নটাও আগে সেটে সমাধান করে দেখানো আছে, তোমরা একটু দেখে নিও। প্রশ্নটা দেখো, অ্যাসিড বৃষ্টি কিভাবে হয় লেখো, এর ফলে কি কি ক্ষতি হয়। দেখো প্রশ্ন উত্তরটি দেখো, অ্যাসিড বৃষ্টি প্রভাবটা দেখো। পরবর্তী দেখো কেন হয় এটাও এটাও দেখো। পরবর্তী দেখো সাতের চারে কয়েক কয়েক প্রকার প্রচলিত শক্তির পরিচয় দাও, দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। পরবর্তী দেখো কি আছে, আবহাওয়া পূর্বাভাস বলতে কি বোঝো, দেখো প্রশ্ন উত্তর, আবহাওয়ার পূর্বাভাস দেখে নাও উত্তরটি, এখান থেকে লিখবে ঠিক এই পর্যন্ত। পরবর্তী দেখো কি আছে, সাতের সাত এই শিশুদের অধিকার পাঠ্য বইতে একশো ছিয়াত্তর পেজে আছে, একটু দেখে নিও। পরবর্তী দেখো সাতের আটে কি বলেছে, প্রশ্নটা একটু দেখো, উত্তরটা তোমাদের দেখাই। আচ্ছা এই প্রশ্নের উত্তরটা তোমাদের আগের ভিডিওতে দেখানো আছে, একটু দেখে নিও। সাতের নয় দেখো সূর্যই সব শক্তির উৎস ব্যাখ্যা করো, দেখো প্রশ্ন উত্তর। পরবর্তী দেখো জলচক্র বলতে কি বোঝো, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর।